আগামী গভর্নমেন্ট এসে ধরবো, এক ঘাড়ে বোধ ধরবো এসে নিয়ে, এটা হিসাব দাও, বুঝাও। একদিন কিছু বলতে পারি নাই, আগের থেকে হিসাব নিকাশ করতেছে কোন দিক পলানো যায়, রাস্তা খুঁজতেছে। একজন উপদেষ্টা তারা এখন সেফ এক্সিট খুঁজছে, পলিটিক্যাল খুঁজছে, পলিটিক্যাল পার্টির লিডারদের সঙ্গে লিয়াজও করতেছে, তার মানে তারা পালানোর ব্যবস্থা করতেছে।
পালানোর প্রশ্ন কেন আসলে আসছে? মানে এ বলছে তমুককে পালাতে হবে, সে বলছে পালানোর রাস্তা পাবেন না, পালানোর প্রশ্ন কেন আসে?
ওই কারণে আসে যখন কেউ টের পায় যে দিন তো শেষ, দিন শেষ হয়ে গেলে নতুন যে দল আসবে অথবা নতুন যে গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্ট আমাকে জিগাবে তুমি তো দায়িত্ব থাকতে এই কাজগুলি করছো, জবাব দাও। তার কাছে তো জবাব নাই, ওনারা জানে ওনার কাছে কোনো জবাব নাই, আগাম কোগাম কিছু হয়তো করছে, আর জবাব যখন নাই আগামী গভর্নমেন্ট এসে ধরবো, এক ঘাড়ে বোধ ধরবো এসে নিয়ে, এটা হিসাব দাও, বুঝাও। একদিন কিছু বলতে পারি নাই, আগের থেকে হিসাব নিকাশ করতেছে কোন দিক পলানো যায়, রাস্তা খুঁজতেছে, এখন কিভাবে রাস্তা খুঁজবে? তখন সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করে, সালাম ভাই আপনার লোক আমার এতদিনের পরিচয়, সব কি ভুলে গেছেন, বলেন অমুক তমুক, দেখেন আমাদের দিকে একটু খেয়াল রাখেন। এখন যদি নিরপেক্ষতার প্রশ্ন উঠে তাহলে সন্দেহমুক্ত নিরপেক্ষ আমি খুব একটা দেখি না। নিরপেক্ষতাটা সন্দেহ আছে, আমাকে প্রমাণ করতে বলে আমি পারবো না। সন্দেহটা কেন হলো সেটা আমি বলি আপনাকে। প্রধান তিনটা রাজনৈতিক দল, রাজনৈতিক দল আরো অনেকগুলি আছে, সবাইকে জিজ্ঞাসা করেন সবাই বলবে তাদের মতো করে বলবে, কিন্তু তাদের কথা তো শোনা হচ্ছে না, শোনা হচ্ছে তিনটা রাজনৈতিক দলের কথা। এই যে অন্যদেরকে বাদ দিয়ে তিনজনকে শোনা হয়, এটা হলো এক ধরনের নিরপেক্ষতার লঙ্ঘন। আমি যেভাবে বুঝি, আমার কাছে সব রাজনৈতিক দলই সমান। আপনি কোন বিচারে এই তিনটার কথাই শুনেন? তিনটাকে নিয়ে আপনি আমেরিকায় যান, যখন প্রবলেম হয় তিনটাকে নিয়ে বৈঠক করেন, কি করেন ভাইয়া আর দল দল না, আপনার ক্রাইটেরিয়াটা কি? আপনি বলবেন যে বিএনপি দুইবার ক্ষমতা ছিল, ঠিক আছে, বিএনপি একটা ক্রাইটেরিয়া রাখলেন, তারা ক্ষমতা ছিল। জামাত ক্ষমতা ছিল কখনো? ছিল না, জামাত থেকেও রাখলেন। বলবেন যে না, আগে নির্বাচনে যারা বেশি ভোট পাইছে এরকম রাখি, ঠিক আছে, তাহলে জামাতের বিএনপি রাখেন, এনসিপি কিভাবে রাখলেন, তারা আগে নির্বাচন করেই নাই। তিনি কি হিসাবটা কি আপনি বোঝান আমারে। তার মানে আপনার কাছে মনে হয়েছে এই তিনটা দলকে আমি ডাকতে পারি, তো যদি একজন ব্যক্তির কাছে মনে হয় সেটাই তো ওই ব্যক্তির পক্ষপাতিত্ব, বিষয়টা তো ক্লিয়ার। আচ্ছা, এটা হলো একটা দিক। তারপরে ওনার কাছে যাওয়ার পর এই তিন দলের কে কি বললো? বিএনপি অভিযোগ করে আসছে কয়েকজনের ব্যাপারে, নাম বলছে কিনা আমি জানি না, বাইরে এসে বলে নাই, ভিতরে বলতে পারে নাও বলতে পারে, এটা আমার ব্যাপার না। জামাত অভিযোগ করে আসছে কয়েকটা দলের কয়েকজন উপদেষ্টার ব্যাপারে। আবার এনসিপির যিনি প্রধান উনি নিজেই একবার পত্রিকাকে বলছেন যে কয়েকজন উপদেষ্টা তারা এখন সেফ এক্সিট খুঁজছে, পলিটিক্যাল খুঁজছে, পলিটিক্যাল পার্টির লিডারদের সঙ্গে লিয়াজও করতেছে, তার মানে তারা পালানোর ব্যবস্থা করতেছে। এই তো ঘটনাটা। আচ্ছা ফাইন। আবার এনসিপির আরেক নেত্রী সামান্তা সাহেব উনি বলে যে এই উপদেষ্টাদের সবাই সবাই নাকি মানে পালানোর পথ খুঁজতেছে বলছে। আরেকজন বলছে যে মৃত্যু ছাড়া কোনো পালানোর পথ নাই, এটাও কইছে একজন। তার মানে উপদেষ্টাদের কর্মকাণ্ডে তারা হ্যাপি না, বাস্তবতা নিয়ে যেন আমার কোনো বক্তব্য না, আমার তারা হ্যাপি না। তাহলে সরকার যে তিনটা দলকে গুরুত্বপূর্ণ মনে করে, এই তিন দলই তো তার উপদেষ্টাদের নিয়ে হ্যাপি না। এখন যাদের ব্যাপারে বিএনপির রিজার্ভেশন আছে সেই লোকগুলো কিন্তু জামাতের ব্যাপারে, জামাত কিন্তু ওদের ব্যাপারে কোনো আপত্তি নেই, অন্যদের ব্যাপারে আপত্তি। তো ধরুন বিএনপির তিনজন, জামাতের এরকম তিনজন, এনসিপির এরকম তিনজন, হয়ে গেল 9 জন, হইল কিনা বলেন আপনি? তো এই 9 জনের মধ্যে আপত্তি আছে, আছে। আর আমার আপত্তি আছে ইউনূস সাহেবকে নিয়ে। আমি তো একজন নাগরিক এই দেশের, কেন আমি একটাকে বললাম যে উনি এতগুলি বাদ দিয়া এই তিনজনকে কেন চয়েস করে, এখানে তিনজনের প্রতি ওনার একটা পক্ষপাতিত্ব আছে, এটা আমি মনে করি। আপনি পারলে এটা খণ্ডন করেন, কেমনি করে করবেন, এটা মনে করি। এই প্রশ্নটা আমি করলাম, উনি তো ফেরেশতা না, মানুষ তো, মানুষ মাত্রই কিন্তু পক্ষপাতিত্ব থাকতে পারে, ওনার আছে এটা। তো এই যদি হয় অবস্থা, তাহলে আপনি কিভাবে বলবেন যে এই সরকার পক্ষপাতহীন হিসেবে একটা ভাবে একটা নির্বাচন করতে পারবে? কেন? হিসাবটা কি? আরেকটা কথা বলে শেষ করি, এই যে আপনার শাপলা নিয়ে এত কাহিনী হচ্ছে, সাংবাদিকতা অনেক বছর ধরে আপনি করতেছেন, আমিও করছি, কোনোদিন শুনছেন যে পলিটিক্যাল পার্টিকে যে প্রতীক দেওয়া দিতে বলা হয় তারা একটা প্রতীক চায়, তারপরে ইলেকশন কমিশন থেকে দুই তিনটা দেয়, এই তিনটার মধ্যে বাঁচেন, তারা এই তিনটার মধ্যে বাইসে নিয়ে আসে, কিন্তু তারা যেটা চায় সেটাই দিতে হবে, এমন কোনদিন বলতে শুনছেন? আমি ভাই শুনি নাই, আমি শুনি নাই।
না, আমি
আপনি শুনছেন কিনা যাই না, সালাম ভাই প্রবীণ মানুষ, উনি অনেকদিন ধরে পলিটিক্স করেন, উনি শুনছেন কিনা যাই না। এই যে তারা একটা আবদার করতেছে, ছেলে মানুষের আবদার, এটা নিয়ে কারো কোনো হেলদোল আছে? এবং এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে যে তারা পাবে, তারাও জানে তারা পাবে। তাহলে পক্ষপাত কি গাছে ধরে? ইহাকে পক্ষপাত বলে।
কারণ ভাই আপনি তো বলছিলেন যে আসলে পালানোর প্রশ্ন কেন আসলে আসছে, মানে এ বলছে তমুককে পালাতে হবে, সে বলছে পালানোর রাস্তা পাবেন না, পালানোর প্রশ্ন কেন আসে?
ওই কারণে আসে যখন কেউ টের পায় যে দিন তো শেষ, দিন শেষ হয়ে গেলে নতুন যে দল আসবে অথবা নতুন যে গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্ট আমাকে জিগাবে যে তুমি তো দায়িত্ব থাকতে এই কাজগুলি করছো, জবাব দাও। তার কাছে তো জবাব নাই, তখন সে কি করবে? যখন জবাব না থাকে, এটা ছোটবেলায় আমরাও করছি, কিন্তু একটা আকাম কুকাম করতাম, করে না ভাবতাম যে বাপে তো আমার ধরবো, গেলে পরে তো আমার ঘাড়ে বর ধরবো, এই তুই এটা কেন করছোস? তখন বুদ্ধি করতাম, যদি বেশি শিয়ানা হইতাম, করতাম কি পট করে চলে যেতাম ফুফুর বাড়িতে, এই ফুফুর সঙ্গে দেখা করতে আসছি। এখন বাপে আর যাই ফুফুরে তো খুব পছন্দ করে, ভাই বোনের সম্পর্ক। ফুফু থেকে দেখ কি করছো তুমি, কি ও কি করছে, ও বাড়ি যায় না কেন?
মানে পলাই যেত আর কি। পলাই গেলে 2-3 দিন পরে বাবা রাগ কমতো অথবা কমতো না, যাই কি হয়েছে। বিষয়টা হলো এরকম, ওনারা জানে ওনার কাছে কোনো জবাব নাই, আগাম কোগাম কিছু হয়তো করছে, আর জবাব যখন নাই আগামী গভর্নমেন্ট এসে ধরবো, এক ঘাড়ে বোধ ধরবো এসে নিয়ে, এটা হিসাব দাও, বুঝাও। একদিন কিছু বলতে পারি নাই, তো আগের থেকে হিসাব নিকাশ করতেছে কোন দিন পলানো যায়, রাস্তা খুঁজতেছে, এখন কিভাবে রাস্তা খুঁজবে। তখন সালাম ভাই সাথে যোগাযোগ করে, সালাম ভাই আপনার লোক আমার এতদিনের পরিচয়, সব কি ভুলে গেছেন, বলেন অমুক তমুক, দেখেন আমাদের দিকে একটু খেয়াল রাখেন। এটা হলো লিয়াজো, যেটা বলছে নাহিদ ইসলাম বলছে না লিয়াজো করতেছে, এটা হলো লিয়াজো।
ডক্টর ইউনূস যে প্রশ্নে আপত্তি তুলেছেন যে তার নিরপেক্ষতা নিয়ে আপত্তি আছে, তাহলে কি এই অন্তর্বর্তী সরকার কি পুনর্গঠন জরুরি মনে করেন আপনি?
আমি জরুরি কিনা যাই না, কিভাবে কি করবে এটা ওনারা বুঝবেন, ওনারা জ্ঞানী মানুষ, আমরা হলাম পাবলিক।
সবাই তো আসলে বিতর্ক উঠাচ্ছে যে এই দল অমুকের নাম দিচ্ছে তমুকের নাম দিচ্ছে,
আমাদের কথা, আমার কথা হলো কি ভাই শুনেন, আমার কথা হলো যে আমি যাদের নাম বললাম এরা একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করার যোগ্যতা হারিয়ে ফেলেছেন, ইনক্লুডিং ডক্টর ইউনূস।
তাহলে সামনে নির্বাচনের ভবিষ্যৎ কি
ভবিষ্যৎ কি হবে আমি বলবো কি হবে, আমি যে জ্যোতিষ নাকি। প্রতীক নিয়ে আরপিওর যে আপনার যে খসড়া যেটা সরকার অনুমোদন করেছে, প্রতীকের ব্যাপারটা আমার মানে আমি আমার এটা কোনো আপত্তি নেই, আমার পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে এই কারণে একটা দল, তার সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নাই, সে বিএনপির সঙ্গে জোট করছে, বিএনপি তার বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল কারণে জোট করছে, ঠিক আছে, আসো জোটে, তাকে বিএনপি একটা সিট ছেড়েও দিচ্ছে যে এই সিটে আমি আমার কোনো ক্যান্ডিডেট দেবো না। কারণ তোমার যদি ক্ষমতা থাকে ভাই, তুমি তোমার প্রতীক দিয়ে জিতে আসো, অসুবিধাটা কি? তুমি ধানের শীষ দিয়ে জিতবা, বাহাদুরি করবে, এটা তো ভাই হয় না। ওই দেখেন আওয়ামী লীগ আমলে রাশেদ খান মেনন নৌকা নিয়ে জিততো, তার প্রতীক জিতা ইলেকশন করার সাহস পেত না। তখন তো অপশন ছিল, আপনি আপনারটাও নিতে পারেন, তারটাও নিতে পারেন, সে বিরাট নেতা, ইলেকশন করুক না, নিজের প্রতীক নিয়ে কিরম পারে, পারতো। কুষ্টিয়ায় আমাদের ইনু সাহেব নিজের প্রতীক নিয়ে তো অনেকবার ইলেকশন করছে আর ধরা গেছে, এবার তো নৌকা নিয়েও ধরা গেছে সব শেষবার। যাই হোক, তো এখন ওইটা হলো, ওই উদাহরণে যাচ্ছি না আমি, আমার কথা হলো যার যার প্রতীকে যাবে। কিন্তু আরপিওতে দুটা জিনিস আমার খুব আপত্তি আছে, খুবই আপত্তি। একটা আপত্তি হলো না ভোট নিয়ে। না ভোটে তারা যে অপশনটা রাখছে সেটা হলো যদি কোনো আসনে একজন মতো ক্যান্ডিডেট থাকে সেখানে না ভোট থাকবে, তাই তো করছে।
থাকে? হ্যাঁ জি,
এটা একটা হাস্যকর এবং অতি অতি মানে খুবই মানে একটা ফালতু টাইপের নিয়ম করছে একটা। কারণটাকে আমি বলি, তাই না ভোট কিন্তু পৃথিবীর অনেক দেশে আছে, অনেক দেশে আছে। এই না ভোট ওরা বলে নোটা ভোট বলে, NOTA, হ্যাঁ, not above, মানে উপরে যাদের নাম আছে তাদের কাউকে সে পছন্দ করে না, সবার নিচে পুরো ব্যালট পেপারের নিচে একটা নো ভোট আছে, উপরে যারা আছে তাদের আমি কাউকে পছন্দ করি না। এই অপশনটা থাকা উচিত ছিল। তারা এটা করছে কি, একজন প্রার্থীর ক্ষেত্রে নিয়ে আসছে। কেন?
এখন আর কোথায় আজকে একজন প্রার্থী থাকবে না, থাকবে না কেন? যখন একজন প্রার্থী দেখবে যে আমার তো না ভোটে পাল্লা পড়তে হবে, তখন তার চাকর বাকর একটা দাঁড়া করে দেবো, এই তুই খারাপ দাঁড়া করে।
দামি প্রার্থী দাঁড়িয়ে দিবে।
কাজে এটা কোনো অর্থহীন একটা ই করছে, নিয়ম করছে, এটা আমি খুবই অপছন্দ করছি। এবং পৃথিবীর কোথাও এ ধরনের বিকলাঙ্গ না ভোট নাই, পৃথিবীর কোথাও নাই, সব জায়গায় ওইটা আছে। আচ্ছা, এগুলো একটা। দ্বিতীয়টা হলো এই যে 1%-এর যে ই লাগবে, সিগনেচার লাগবে যদি স্বতন্ত্র প্রার্থী হয়, এটাও একটা ফালতু নিয়ম। এগুলো দুইটা ঘটনা ঘটে, আমি বলি আপনাকে। আপনি 1% লোকের সিগনেচার আনলেন, তাহলে এই 1% লোক কি বললো, সে ইলেকশন করে এটা আমি চাই, এটা বলবে। তার মানে এই 1% লোক তাকে ভোট দিবে এরকম একটা তার কাছ থেকে সে টাকা দিয়ে পারুক, হাতে পেয়ে ধরে নিয়ে আসুক, ভালোবাসা দিয়ে পারুক, তেমনি কেউ নিয়ে আসছে। তো এই ভোটারদের গোপনীয়তা লঙ্ঘিত হলো না? হলো তো। এটা আপনি পারেন না, এটা আপনি পারেন না ভাই। একটা দ্বিতীয় অন্যায়টা হলো যে এখানে 1%-এর ক্ষেত্রে যেটা হবে,
1% তো এই সরকার করে না বা এই সময় এক্সিস্টিং।
এটা আগের সরকারের আমলে ছিল, কারণ এই সরকার আরপিওতে এটাকে তারা অনুমোদন করতে পারে।
হ্যাঁ, এটা নিয়ে কোর্ট পর্যন্ত গেছে যে এইটা সংবিধানের যেই ভোটের গোপনীয়তা সেটার সঙ্গে সাংঘর্ষিক, বাট কোর্ট থেকে ওইভাবে কোনো
ভাই কোর্ট তো অনেক কিছুই করছে, এই কোর্ট তো এমন অনেক কিছু করছে যে কারণে আগের গভর্নমেন্ট বলে তো লাভ নেই।
আপনি
আর সরকার যা চায় কোর্ট তাই করে। উদাহরণ কটা চান দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখন নেক্সট যে কথাটা বলতে চাচ্ছি, এখানে কি হয় জানেন সেটা আমি বলি। হয় যেটা, এই যে খুচরা পার্টি আছে না কতগুলি, জাতীয় লীগ একটা পার্টি, যে পার্টি কোনো অফিস নাই, জামাইয়ের ড্রয়িং রুম অফিস, দেখলাম তো পত্র পত্রিকা।
জি জি
এই সমস্ত পার্টি থেকে টাকা পয়সা দিয়ে অনেক স্বতন্ত্র প্রার্থী এদের কাছে মনোনয়ন কিনবে।
জি, আমার একটু সময় কম, আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে, সেটা হচ্ছে যে জাতীয় পার্টির জিএম কাদের কিন্তু গতকালকে বলেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হবে না বা সেটা নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আপনি কি মনে করেন এটা নিয়ে?
ওনার কথা বলতে পারেন, আওয়ামী লীগের টানে গেছে। ওনারা বলেন যে ভাই আপনি আপনার কথা কন, আওয়ামী লীগের টানাটানি করেন কেন?
এই সরকার এখানকে আওয়ামী লীগের সুযোগ নেই, সেটা কিন্তু প্রেস সচিব কিন্তু আজকে বলেছেন, আপনাদের আমাদের শফিকুল আলম ভাই বলেছেন, সেটাকে আপনি কিভাবে খণ্ডাবেন? আসলে এটা কি সত্যি যে আসলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হবে না, এই প্রেক্ষাপটে কি বলবেন?
না না, নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হওয়ার সঙ্গে কারো কারো কাছে গ্রহণযোগ্য হবে না। যে আপনি যত ভালো ইলেকশন করেন, ধরুন আপনি আওয়ামী লীগকে ভোটে নাই, হ্যাঁ, জাতীয় পার্টি তার নানান অপকর্মের কারণে, জাতীয় পার্টির বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি, ধরেন একটা সিদ্ধান্ত আসলো, কথার কথা সে ভোটে নাই, তো তার কাছে তো গ্রহণযোগ্য হবেই না, সেটা তো অন্য বাস্তবতা। কিন্তু মূল কথা হচ্ছে আপনি যদি কোনো কিছু করে আপনি এভাবে লেজিটিমেট করার চেষ্টা করেন যে আওয়ামী লীগকে ভোটে আনতে হবে এই সময়ে, এটা আপনি বলতেই পারেন, কিন্তু এটা বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক। এর অনেকগুলি অনেকগুলি আলাপ আছে, খুব বেশি তাত্ত্বিক আলাপে যাওয়ার সুযোগ নাই, শুধু এতটুকু বলছি আওয়ামী লীগ ইটসেলফ একটা পলিটিক্যাল পার্টি হিসেবে তার সকল চরিত্র হারিয়েছে।
গুম, খুন, আয়নাঘর, নির্বিচারে মানুষ হত্যা, এগুলি যদি কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড হয় তাহলে সবগুলি রাজনৈতিক দল একই সঙ্গে তওবা করে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। আপনি যদি আওয়ামী লীগকে একই সঙ্গে রাজনৈতিক দল হিসেবে মানেন, আওয়ামী লীগ আগে সাফ হোক, পরিষ্কার হোক, তারা তাদের অন্যায়ের জন্য অনুতপ্ত এখনো হতে পারেনি, তারা এখনো কিছুকে অন্যায় মনে করছে না, সেই বাস্তবতা আপনি এটিকে রাজনৈতিক দল মনে করছেন কেন?
জি জি ফয়েজ ভাই,
আর আরেকটা বিষয় আমি আপনাকে বলি, শেষ করি, সেটা হচ্ছে গত তিনটি নির্বাচনে যখন আওয়ামী লীগ নির্বাচনগুলি করেছে তখন এই দেশের অধিকাংশ ভোটাররা কোথায় ছিলেন? ভোট দিয়েছেন? ভোট তো দেননি, ঘরে বসেছিলেন। সো আপনি আওয়ামী লীগের যারা ভোটার তাদের জন্য তো অপশন আছে, ক্যান্ডিডেট আছে, ভোট দিতে পারবে।
জি।